টাকার কারণে ছাড়লাম বাড়ি, ছাড়লাম আমি ঘর, আপন মানুষগুলারে রাইখা হইয়া গেলাম পর। এই স্বার্থের বাংলাদেশে আমি সেদিনই ফিরমু যেদিন পকেট ভর্তি টাকা নিয়া ভালোবাসার মানুষগুলারে কিনতে পারমু।
এই সমাজ আপনার জন্য কি করবে? আপনি না খেয়ে থাকলে দশ টাকা দিয়ে বলবে না যা খাবার খেয়ে আয়। বিপদে পড়লে সহজে কাছে আসবে না, সামান্য অন্যায় করলেও ছেড়ে কথা বলবে না। স্বার্থে আঘাত লাগলে প্রতিশোধ নেবে, দোষ পেলে পুরো দেশ ছড়িয়ে দিবে, ভালো কিছু করলে হিংসে করবে, সুযোগ পেলে আপনাকে মাটির সাথে মিশিয়ে দিবে। তাই সমাজের কথা ভেবে নিজের ক্যারিয়ার নষ্ট করবেন না, নিজের ক্যারিয়ারের কথা ভাবুন, নিজের স্বপ্ন পূরণে এগোতে থাকুন।
মা, তোমার পোলা যে এই প্রবাসে তোমগো ছাড়া অনেক সুখে আছে বিষয়টা কিন্তু এমন না। আসলে এই প্রবাস তোমার ছেলেরে অনেক ধৈর্যশীল বানায় দিছে, যার কারণে এখন আর কোনো কষ্ট রেই তেমন কষ্ট বললে মনে হয় না।
দেশে গেলে হ্যান কইরা লাইব ভয় দেখায় কিছু পাতি নেতা। আমরা প্রবাসীরা কারো পা চাটি না বেটা। তোদের এই আলগা ঝাড়ি গিয়া অন্য জায়গায় দেখাইবি। প্রবাসী গো মরা লাশটাই নেয় না দেশের বিমান, আর জিন্দা লাশ নিয়ে কোন বাল ফালাইবি।
আমি অতীতগুলো ভুলতে চাই, কিন্তু অতীত আমারে ভুলে না। আমি আঘাতপ্রাপ্ত মানুষ, আমারে কষ্ট দিলেও এখন দুঃখ লাগে না।
নিজের হাতে নিজের জীবন করছি শেষ, বুঝতে তো পারছি তখন যখন দেখলাম আমি আমার আপন আর বাকি সবাই পর। তখন মায়ের একটা কথা মনে পড়ে গেল। মা বলতো, বাজান এই দুনিয়াতে সবাই স্বার্থপর, কেউ আশা দিবে কেউ ভরসা দিবে, এ কথাটা মুখেই মানায়, বিপদে পড়া দেখিস ভাই বলস বন্ধু বলস কেউই আপন নাই।
প্রাণ কান্দে কান্দে প্রাণ কান্দে রে প্রাণ।
শখের বয়সে ঘরবাড়ি পরিবারের মানুষদের ছাইড়া দূর প্রবাসে আছি, এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? তারপরও কিছু মানুষ আমারে কষ্ট দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। তারা হয়তো জানে না প্রবাসী কখনো কাঁদে না।
আমি এখন নিজেকে সব জায়গা থেকে সরিয়ে ফেলেছি, বন্ধুত্ব কিংবা আত্মীয় স্বজন প্রিয় মানুষ সব জায়গা থেকে। কারণ আমি বুঝতে পেরেছি এই দুনিয়াতে সবাই স্বার্থের জন্য কাছে আসে। একটা ছেলে মানুষের পকেটে যদি টাকা না থাকে তাহলে আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে।
আসমানে তোর বাড়ি বন্ধু কোন জমিনে ঠিক।
লোকে ঠিকই বলে, এই দুনিয়া কে কারো আপন নয়। কিছুটা মায়া আর বাকিটা সব সিনেমার মতন অভিনয়।
বদনাম তো তারাই করে যাগো ইজ্জতের কোনো দাম নাই।
আমায় কেউ দেখে না রে, আমায় কেউ বোঝে না রে, আমায় কেউ দেখে না রে, আমায় কেউ বোঝে না রে, পাগল হইয়াছি আমি কার লাইগা রে। আমায় কেউ দেখে না রে, আমায় কেউ বোঝে না রে, পাগল হইয়াছি আমি কার লাইগা রে।
তুমি জানো যে আমি অনেক একা, তুমি জানো আমার কেউ নাই, কেউ আমাকে বোঝে না, কেউ আমাকে বোঝার মতো নাই, কেউ আমাকে ভালোবাসার মতো নাই, সব স্বার্থপর এই দুনিয়ায়। আয় রব, আমি যদি চাই একাকিত্ব দূর করবার জন্য হারাম কোনো
الصبح بدا من طلعته والليل دجا.
कैसे रहे तेरा गम तेरे जाने के बाद रहा, तेरा गम तेरे जाने।